আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, লজ্জা, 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 এ লজ্জা কোথায় রাখি একজন বাংলাদেশি হিসেবে, একজন মানুষ হিসেবে? আপনি ভাবতে পারেন, আওয়ামী লীগের চার শীর্ষ নেতা, বাংলাদেশের সিলেটে যাদের বাড়ি, সিলেটের এই আওয়ামী লীগের চার শীর্ষ নেতা জীবন বাঁচাতে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে ভারত। ভারত পালিয়ে তারা কিছুদিন চুপ করেছিল। এই চুপচাপ থাকতে থাকতেই তারা দেখিয়ে দিল আবার তাদের আসল চরিত্র, যেই চরিত্রটা আসলে সত্যিকারের আওয়ামী লীগের চরিত্র। এই ধর্ষণ লীগ, সন্ত্রাসী লীগ, ইসকন লীগ, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলা, হামলা, গুম, খুন, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন করে আমার এই সোনার বাংলাদেশটাকে, আমার এই মাতৃভূমিকে, সুজলা শস্য সুফলা শ্যামলা সোনার বাংলাকে কুরে কুরে খুবলে খুবলে খেয়েছে। পুরো বাংলাদেশটাকে ফতুর বানিয়ে এই স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মা দোসররা এরা পালালো ভারত। কিন্তু ভারত গিয়ে অন্তত জীবনের মায়ায় অতীতের কর্মকাণ্ডের কথা মনে করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে যেখানে ক্ষমা চাইবে, সেখানে তারা তাদের মানে আসল চরিত্র যেটা, সেদিকেই ফিরে গেল। লজ্জা। এবং শুনুন ঘটনাটা, এরা ভারতের কলকাতায় একটা ফ্ল্যাট নিয়ে তারা এই ধর্ষণ কাজটা চালিয়ে যায় এবং একটা পর্যায়ে মেঘালয় রাজ্যের শিলং পুলিশ এই চারজনকে গ্রেফতার করে। তো ভারতীয় পুলিশদেরকে বলবো, ভাই, তোমাদের বন্ধু, তাদের গ্রেফতার করছো কেন? ও আচ্ছা, তোমাদের মা বোনের দিকে ওরা হাত দিয়েছে। তোমরা জানো না ভাই, এরা বাংলাদেশের মা বোনটাকে ছাড়ে নাই, এরা ধর্ষণ লীগ। অপেক্ষা করো ভাই, খুব বেশি দিন নয়। পরিষ্কার শুনে রাখুন, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের এই কুত্তা লীগ, চামচা লীগ, ধর্ষণ লীগ, এরা ভারতে যারা পালিয়েছে, বিশ্বাস করুন মনে মনে, খুব বেশি দিন নয়, এরা ভারতেও যখন এদের কর্মকাণ্ড শুরু করবে, এরা যখন ভারতেও তাদের চরিত্র প্রকাশ করবে, এইভাবে গ্রেফতার হতে থাকবে, জেল হতে থাকবে, অথবা তাদেরকে ভারত ঘাড় ধরে বের করে দেবে। কারণ ভারতও যখন দেখবে এরা এত এত, এরা জানে যে, ভারত জানে যে অত্যাচারী, কিন্তু সে অত্যাচার তো বাংলাদেশে করতো, তাই তাদের মাথা ব্যথা নেই, বরং তারা তাতে খুশি। কিন্তু এখন এই অত্যাচারীরা যখন ভারতেও তাদের অত্যাচার চালিয়ে যাবে স্বভাবের কারণে, তখন ভারত সরকারও বাধ্য হবে এই সন্ত্রাসী বাহিনীকে বের করে দিতে। তখন এই সন্ত্রাসী বাহিনী আসলে কোথায় যাবে? একটা কথা গ্রামে আছে, ঢেকি স্বর্গে গেলেও নাকি বাড়াবা নেই। তো এরা যেখানেই যাক, এরা এদের এই কর্মকাণ্ডই চালিয়ে যাবে, আর এদের অস্তিত্ব ধীরে ধীরে সারা বিশ্বের মানচিত্র থেকে এরা অস্তিত্বহীন হয়ে যেতে বাধ্য, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।